আহ,
বাবু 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 বাবু, একটা হট নিউজ আছে, একটা হট নিউজ আছে।
হ্যাঁ, কি হট নিউজ?
পাশের বাসার ভাবি আছে না, পাশের বাসার ভাবির সাথে আজকে গল্পে গল্পে শুনলাম উনি নাকি হচ্ছে বিয়ের আগে প্রেম করে পালিয়ে যে বিয়ে করছে, জানো?
শুরু হইলো।
আমার শুনে যে কি একটা লজ্জা লাগছে, ছি, প্রেম করে আবার পালিয়ে যে বিয়ে করছে।
তো কি হয়েছে, আমরাও তো পালিয়ে যেয়ে বিয়ে করছি।
আমাদের বিষয়টা আলাদা।
One hour later.
হ্যাঁ, প্রেজেন্টেশনটার কি অবস্থা? ওটা কি কমপ্লিট করা হয়েছে? ওটা কিন্তু কালকেই লাগবে।
একটা জরুরি কথা আছে, ফোনটা রাখো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি আপনাকে একটু পরে ফোন দিচ্ছি। হ্যাঁ বলো।
পাশের বাসার ভাবি আছে না, শাশুড়ি আর ননদের সাথে সেই ঝগড়া করছে, কালকেও করছে, আজকে সকাল থেকে নাকি কথাও বলে নাই। ননদ আর শাশুড়ি থেকে সবসময় লাগে ওনার ঝগড়া লাগে।
তো কি হয়েছে, তুমিও তো করো।
আমাদের বিষয়টা আলাদা, আমার বিষয়টা আলাদা, আমাদের বিষয়টা আলাদা।
A few moments later.
উফ, আজকে খুবই টায়ার্ড লাগতেছে, অফিসের এত কাজ ছিল। উফ, তাড়াতাড়ি এখন ফ্রেশ হবো। রে, আমাকে এক গ্লাস পানি দাও তো।
এই শোনো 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 শোনো, একটা জরুরি কথা, পানি পরে খেও, পরে সব দেখাও। একটা ঘটনা শোনো, আজকে কিছুক্ষণ আগে আমি গেটের কাছে দাঁড়াইছি, দেখি পাশের ভাই আর ভাবি বেড়াতে যাচ্ছে।
কি হয়েছে? হ্যাঁ,
হ্যাঁ, ভাবি মুখ ভর্তি করে মেকআপ দিছে, ও মেকআপ ছাড়া কোনোদিনও বের হয় না। আমি তোমাকে বলছিলাম না মেকআপ সুন্দরী, বুঝছো, সারাদিন মেকআপ দিয়ে থাকে।
তো কি হয়েছে, মেকআপ তো তুমিও ইউজ করো।
আরে আমার বিষয়টা আলাদা।
रुको जरा, सबर करो।
অফিসের এত চাপ, এর উপরে আবার বাসায় ঢুকতে না ঢুকতেই শুরু হয়ে যায় প্যান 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 প্যান। উফ, টায়ার্ড লাগতেছে।
এই শোনো শোনো,
এই পানি কই? তোমার যে বললাম পানি দিতে।
রাখো পানি তুমি, শোনো আমার কথাটা। ওই যে ওরা বের হলো বললাম না যে মেকআপ সুন্দরী ভাবি মেকআপ দিয়ে বের হয় যে, ওদের বাসা কাজের মেয়েটার সাথে এখনই মাত্র গেটে গেট লাগাতে যে দেখা হলো, বললো যে হচ্ছে আর খালা খালু মানে মেকআপ ভাবি আর মেকআপ ভাবির জামাই গেল, মেকআপ ভাবির সামনে বার্থডে আছে, ডায়মন্ডের রিং কিনবে, সেই জন্য গেল, স্বামী ওকে ডায়মন্ডের রিং দিব ওর স্বামী।
হ্যাঁ,
আমারও তো সামনে বার্থডে আসতেছে, আমাকে কি দিবা তুমি? আমাকে একটা ডায়মন্ডের রিং কিনে দাও না, আমার খুব শখ অনেক দিনের।
তোমাকে কিছুই দিব না, কারণ আমাদের ব্যাপারটা আলাদা।
কেন বাবু? হুম,
হ্যাঁ, আমাদের ব্যাপারটা আলাদা।
ভালো লাগে না একদম, সবসময় এরকম করে কথাবার্তা বলো তুমি। আমাদের বিষয়টা আলাদা, আমাদের বিষয়টা আলাদা, কিছু আলাদা।
यार तुम शादी मत करना।